হারাম, হারাম। একজন মুসলমান ঘরে সন্তান করবে না। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী নিজে ইরশাদ করেছেন, লা তাশরাবিল খামার ফাইন্নাহা মিফতাহু কুল্লি শার। নবীজি বলছেন, ওহে আমার উম্মত উম্মতিরা, তোমরা কোনোদিন মদ পান করবে না, দারু পান করবে না, মদ পান করবে না। কারণ কারণ মদ পান করলে, প্রত্যেক মদ পান করাটা হলো প্রত্যেক গুনাহের জোর স্টার্টিং। মদ পান করলে একটা গুনাহে কাবীরা হয় এবং তৎসঙ্গে অনেকগুলো গুনাহে কাবীরার দরজা খুলে যায়। মদ পান করলে অনেকগুলো গুনাহে কাবীরার দরজা, রাস্তা খুলে যায়। এই জন্য মদ পান করবেন না। মদ পান করলে আপনার লাইফটা ভালো হবে না। মদ পান করলে আপনার ওয়াইফ ভালো থাকবে না। মদ পান করলে আপনার সংসার ভালো থাকবে না। মদ পান করলে লিভারে ক্যান্সার হতে পারে। মদ পান করলে আপনার চরিত্র খারাপ হবে। মদ পান করলে আপনাকে মানুষ মাতাল বলবে। মদ পান করলে একজন সঠিক বাপ হওয়ার হক আদায় করতে পারবেন না। মদ পান করলে আপনি গ্রামের লিডার ঠিকভাবে আপনি লিডিং করতে পারবেন না। মদ পান করলে মেম্বার হওয়ার পরে তাহলে হারামকারীতে মত্ত থাকবেন, কিভাবে হারাম পদ্ধতিতে টাকা ইনকাম করা যায় সেই দিকে ধ্যান থাকবে। এই জন্য মদ পান।